সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইয়েমেনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে সন্ত্রস্ত হয়ে পড়েছে আমেরিকা ও ব্রিটেন। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইয়েমেনের লোহিত সাগর এবং এডেন সাগরে ইসরায়েলের বিরুদ্ধে যে নৌ অভিযান চালাচ্ছে তা বন্ধ করার শক্তি আমেরিকার বা তার মিত্রদের নেই। এবারে জানাবো লেবাননের হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ সন্ত্রাসী গোষ্ঠীর স্রষ্টা হিসেবে আমেরিকা এবং ব্রিটেনের নাম উল্লেখ করেছেন। জানাবো সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের সময় শেষ। সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের সুযোগ হাতছাড়া হয়ে গেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। আগামী নির্বাচনের আগে আর কোনো সুযোগ নেই। দুজন মার্কিন কর্মকর্তা গণমাধ্যমকে আভাস দিয়েছেন। তারা জানিয়েছেন, সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণ চুক্তি সবসময় একটি জটিল বিষয়। এবারে থাকছে হামাসের দুর্বল হয়ে পড়ার সুযোগ নিতে চাইছে নেতানিয়াহু। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস দুর্বল হয়ে পড়ছে বলে গোয়েন্দা তথ্য পেয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েল ও মার্কিন কর্মকর্তারা বলেছেন, গোয়েন্দা তথ্য অনুসারে জানা গেছে হামাসের সামরিক অবস্থা দুর্বল হয়েছে, তাই তারা যুদ্ধবিরতি চাইছে। এই তথ্যের ভিত্তিতে জিম্মি মুক্তি এবং যুদ্ধবিরতির আলোচনায় ইসরায়েলের অবস্থান কঠোর করেছে নেতানিয়াহু। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এ খবর জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তালগোল পাকিয়ে ফেলেছেন জো বাইডেন। কমলা হ্যারিসকে বললেন ট্রাম্প আর জেলেন্সকিকে বললেন পুতিন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নামের সঙ্গে রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের নাম গুলিয়ে ফেলে আবারও বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছেন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে কমলা হ্যারিস সম্পর্কে বলতে গিয়ে তিনি কমলা নামের জায়গায় ডোনাল্ড ট্রাম্পের নাম বলে ফেলেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইয়েমেনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে সন্ত্রস্ত হয়ে পড়েছে আমেরিকা ও ব্রিটেন। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইয়েমেন লোহিত সাগর এবং এডেন সাগরে ইসরায়েলের বিরুদ্ধে যে নৌ অভিযান চালাচ্ছে তা বন্ধ করার শক্তি আমেরিকার বা তার মিত্রদের নেই। আনসারুল্লাহ নেতা আব্দুল মালেক আল হুতি বৃহস্পতিবার রাতে টেলিভিশনে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, আমেরিকা ও ব্রিটেনের নৌবাহিনীগুলো ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ভয়ে সন্ত্রস্ত হয়ে পড়েছে এবং এ কারণে এসব দেশের নৌ ইউনিটগুলো ইয়েমেনের পানিসীমা ত্যাগ করে দূরে সরে গেছে। তিনি বলেন, ইয়েমেনের নৌবাহিনী এখন পর্যন্ত সাগরে ইসরায়েল, আমেরিকা এবং ব্রিটেনের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে একশো ছেষট্টিটি অভিযান চালিয়েছে। ইহুদিবাদী ইসরায়েলও ইয়েমেনের সামরিক শক্তিকে ভয় পায় বলে আল হুতি মন্তব্য করেন। হুতি আনসারুল্লাহ নেতা বলেন, ইসরায়েলের Institute for National Security Studies স্বীকার করেছে, লোহিত সাগরে ইয়েমেনের সামরিক অভিযানের কারণে তেল আবিবে ভয়াবহ আর্থিক ক্ষতির মুখে পড়েছে। তিনি আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে এই ক্ষতির হাত থেকে বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়েছে। ইয়েমেনের ইসরায়েল বিরোধী হামলা ঠেকাতে ওয়াশিংটনকে সহযোগিতা করার ব্যাপারে তিনি সৌদি আরবকে সতর্ক করে দিয়েছেন। গত বছরের অক্টোবরে ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার বিরুদ্ধে ভয়াবহ গণহত্যা শুরু করবার পর লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজগুলোতে ঘোষণা দিয়ে হামলা শুরু করে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ সমর্থিত সশস্ত্র বাহিনী। পরবর্তীতে তাদের বিরুদ্ধে ইন্দো মার্কিন বাহিনী হামলার জের ধরে তারা আমেরিকা, ব্রিটেনের জাহাজগুলোকে তাদের লক্ষ্যবস্তুতে অন্তর্ভুক্ত করে। সেই সঙ্গে লোহিত সাগরের পাশাপাশি আরব সাগর, ভারত মহাসাগর, এমনকি ভূমধ্য সাগরেও হামলার ব্যাপ্তি বিস্তৃত করেছে ইয়েমেন। আমেরিকা ও ব্রিটেন প্রতিরোধ গোষ্ঠীর চেহারা বিকৃত করতে সন্ত্রাসী দল তৈরি করেছে। লেবাননের হিজবুল্লাহর মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ সন্ত্রাসী গোষ্ঠীর স্রষ্টা হিসেবে আমেরিকা এবং ব্রিটেনের নাম উল্লেখ করেছেন। পার্স টুডে জানিয়েছে, হিজবুল্লাহ মহাসচিব গতরাতে ইমাম হুসেনের শাহাদাত অনুষ্ঠানে আমেরিকা এবং ব্রিটিশ গোয়েন্দা সংস্থাগুলোর জিহাদ, শাহাদাত এবং প্রতিরোধ সম্পর্কিত মূল্যবোধের অবমাননা করার লক্ষ্যে সন্ত্রাসী দল গঠনের পদক্ষেপ নিয়েছে। লেবাননের হিজবুল্লাহর মহাসচিব আরও বলেন, দু হাজার সালের পর থেকে পশ্চিমের সাংস্কৃতিক এবং গণমাধ্যম সহ অন্যান্য ক্ষেত্রে একটি শক্তিশালী প্রচারণা চালানো হয়েছিল। জিহাদ শব্দটিকে নেতিবাচক শব্দে পরিণত করার লক্ষ্যে তারা ওই প্রচারণা চালায়। আমেরিকা এবং ব্রিটেনের আইএসআই সহ সন্ত্রাসী গোষ্ঠীগুলোর প্রধান স্রষ্টা এবং পৃষ্ঠপোষক। দায়েশের কিছু সদস্য এখনও সিরিয়ায় আমেরিকায় নিয়ন্ত্রণাধীন শিবিরগুলোতে রয়েছে। সিরিয়ার আল হোসাকা প্রদেশের আল হোল ক্যাম্প এই ক্যাম্পগুলোর একটি। এটি আইএসআইএস সন্ত্রাসীদের প্রধান আটক কেন্দ্র। স্থানীয় সূত্র থেকে পাওয়া অসংখ্য প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন সেনাবাহিনী আইএসআইএস সন্ত্রাসীদের কারাগার থেকে সামরিক ঘাঁটিতে স্থানান্তর করেছে। নিরাপত্তা সূত্র বারবার বলেছে, তারা সিরিয়া সহ আঞ্চলিক দেশগুলোতে সন্ত্রাসী হামলা চালানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র আইএসআইএস সন্ত্রাসীদের প্রশিক্ষণ এবং অস্ত্রশস্ত্রে সজ্জিত করেছে। পশ্চিম এশিয়ার আমেরিকার সেনাবাহিনীর অব্যাহত উপস্থিতির জন্য তার একটি অজুহাত সৃষ্টির পেছনে রয়েছে। সৌদি ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকীকরণের সময় শেষ। সৌদি ইসরায়েল সম্পর্কের স্বাভাবিকীকরণের সুযোগ হাতছাড়া হয়ে গেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। আগামী নির্বাচনের আগে আর কোনো সুযোগ নেই। দুই মার্কিন কর্মকর্তা গণমাধ্যমকে এমন আভাস দিয়েছেন। তারা জানিয়েছেন, সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণ চুক্তি সবসময় একটি জটিল বিষয়। এ দাবির পেছনে যুক্তি দিয়ে কর্মকর্তারা বলেন, একদিকে সৌদি দাবি করছে যেন স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের পথ খোলা থাকে, অপরদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এ ধরনের পরিকল্পনাকে প্রত্যাখ্যান করে আসছেন। ফলে দুদেশের মধ্যে মতানৈক্য দেখা দিয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র সৌদি আরবের সঙ্গে তার নিজস্ব প্রতিরক্ষা চুক্তির সমান্তরালে স্বাভাবিকীকরণের চুক্তিকে এগিয়ে নিতে চেয়েছে।
তবে এর জন্য সিনেট অনুমোদনের প্রয়োজন হবে। প্রতিরক্ষা চুক্তি অনুমোদনের জন্য প্রয়োজন শুনানির, কিন্তু সেজন্য কংগ্রেশনাল ক্যালেন্ডারে পর্যাপ্ত সময় বাকি নেই। তাই সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের সুযোগ হাতছাড়া হয়ে গেছে বাইডেন প্রশাসনের। প্রকৃতপক্ষে নির্বাচনের আগ পর্যন্ত শেষবারের মতো সাতাশে সেপ্টেম্বর অবসর হওয়ার আগে মার্কিন সিনেটের অধিবেশন চলে এমন চার সপ্তাহের কম সময় আছে। এই সময়ের মধ্যে আগস্ট মাস অন্তর্ভুক্ত থাকে, তখন কংগ্রেস শুধু দুই দিনের জন্য খোলা থাকে। তাই স্বাভাবিকভাবেই বাইডেনের এই মেয়াদে সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক করার আর সুযোগ নেই। হামাসের দুর্বল হয়ে পড়ার সুযোগ নিতে চাইছে নেতানিয়াহু। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস দুর্বল হয়ে পড়েছে বলে গোয়েন্দা তথ্য পেয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তারা বলছেন, গোয়েন্দা তথ্য অনুসারে জানা গেছে যে হামাসের সামরিক অবস্থা দুর্বল হয়েছে, তাই তারা যুদ্ধবিরতি চাইছে। এই তথ্যের ভিত্তিতে জিম্মি মুক্তি এবং যুদ্ধবিরতি আলোচনায় ইসরায়েলের অবস্থান কঠোর করেছেন নেতানিয়াহু। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এমন খবর জানিয়েছে। সমঝোতার আলোচনায় জড়িত এক ইসরায়েলি কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে বলেছেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আলোচনার শর্তে নেতানিয়াহুর ইসরায়েলের অবস্থান কঠোর করেছেন। তিনি চেষ্টা করছেন আলোচনার মাধ্যমে যতটুকু সম্ভব আদায় করে নিতে। ওই কর্মকর্তা আরও বলেছেন, কিন্তু এখানে একটি ঝুঁকি রয়েছে, তিনি হয়তো অনেক বেশি চেয়ে বসতে পারেন এবং আলোচনা ভেস্তে যেতে পারে। নেতানিয়াহু চুক্তি চান, কিন্তু শক্তিশালী অবস্থানে থাকতে চান। যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীরা গাজায় যুদ্ধবিরতির একটি চুক্তি সম্পাদনের জন্য কাজ করছেন। এর আওতায় গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তি প্রত্যাশা করা হচ্ছে। এক সিনিয়র মার্কিন কর্মকর্তা ও বেশ কয়েকজন ইসরায়েলি কর্মকর্তা এক্সিওসকে বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলি গোয়েন্দা পর্যালোচনায় উঠে এসেছে গাজায় সামরিক অভিযান নিয়ে ইসরায়েলের উপর চলমান চাপ এবং আন্তর্জাতিক সম্প্রদায় হামাসকে চুক্তি স্বাক্ষরের দিকে ঠেলে দিচ্ছে। কর্মকর্তারা বলছেন, গাজায় অবস্থানরত কয়েকজন সিনিয়র হামাস কমান্ডার গোষ্ঠীটির রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেছেন। তারা বলেছেন, গাজার পরিস্থিতি ভয়াবহ এবং তারা একটি যুদ্ধবিরতি চান। বুধবার অপর এক মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট এক মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃত করে বলেছিল, হামাস কঠিন চাপের মধ্যে রয়েছে, তাদের অস্ত্র সরঞ্জাম ফুরিয়ে যাচ্ছে। গাজার ডিফ্যাক্টো শাসক গোষ্ঠী বেসামরিকদের ক্ষোভের মুখে পড়েছে। বেসামরিকরা এখন প্রকাশ্যে যুদ্ধবিরতির দাবি জানাচ্ছে। বৃহস্পতিবার আলোচনার জন্য ইসরায়েলের অবস্থান তুলে ধরেছেন নেতানিয়াহু। ইসরায়েল সরকারও জিম্মিদের মুক্তির জন্য চুক্তির চাপে রয়েছে। নেতানিয়াহুর চুক্তির জন্য চারটি শর্ত তুলে ধরেছে, যেগুলো নিয়ে কোনো দর কষাকষি করা যাবে না। আগে থেকে এই চারটি শর্ত থাকলেও এবার আরও দুটি শর্ত নিয়ে অবস্থান আরও কঠোর করেছেন তিনি। বৃহস্পতিবার তিনি বলেছেন, যে কোনো চুক্তিতে যুদ্ধের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত ইসরায়েলকে লড়াই পুনরায় শুরু করার সুযোগ দিতে হবে। চুক্তির মাধ্যমে মিশর থেকে গাজায় অস্ত্র পাচার ঠেকাতে হবে, যার অর্থ হবে গাজা মিশর সীমান্তে ফিলাডেলফি করিডোর নিয়ন্ত্রণ করবে ইসরায়েল। নেতানিয়াহু আরও বলেছেন, যে কোনো চুক্তিতে গাজার উত্তরাঞ্চলের সশস্ত্র সন্ত্রাসীদের ফেরত আসা ঠেকাতে হবে। এছাড়া চুক্তিতে প্রথম ধাপে সর্বোচ্চ সংখ্যক জীবিত জিম্মিকে মুক্তি দিতে হবে।
কমলা হ্যারিসকে ট্রাম্প আর জেলেন্সকিকে পুতিন বললেন বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন তার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নামের সঙ্গে রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের নাম গুলিয়ে ফেলে আবারও বিব্রতকর অবস্থার মধ্যে পড়েছেন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে কমলা হ্যারিস সম্পর্কে বলতে গিয়ে তিনি কমলার নামের জায়গায় ট্রাম্প বলে ফেলেন। স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর পঁচাত্তরতম সম্মেলন শেষে একক সংবাদ সম্মেলন করেন বাইডেন। এক ঘন্টার ওই সংবাদ সম্মেলনের শুরুর দিকে কমলা হ্যারিসের সঙ্গে ট্রাম্পের নাম গুলিয়ে ফেলেন, বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েন মার্কিন প্রেসিডেন্ট। সম্মেলনে রয়টার্সের পক্ষ থেকে বাইডেনের কাছে জানতে চাওয়া হয়েছিল কমলা হ্যারিসের উপর তার আস্থা আছে কিনা। এর জবাবে তিনি বলেন, দেখুন, প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা না থাকলে তো আমি ট্রাম্পকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে বেছে নিতাম না। এর আগেও বাইডেন ভুল করেছেন। ন্যাটো সম্মেলন চলাকালে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির কথা বলতে গিয়ে মুখ ফুসকে প্রেসিডেন্ট পুতিন বলে ফেলেন। পরিস্থিতি সামলাতে জেলেন্সকি বলেন, তিনি পুতিনের চেয়ে ভালো। সংবাদ সম্মেলনে বাইডেন ঘন ঘন কাশছিলেন। সংবাদ সম্মেলনের শুরুর দিকে বিভিন্ন প্রশ্নের জবাব দেওয়ার সময় তিনি কথায় খেই হারিয়ে ফেলেছিলেন। শেষের দিকে তার কথাগুলো খুব একটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল না। তবে বাইডেন জোর দিয়ে বলেন, আসন্ন নির্বাচনে ডেমোক্রেটিক দলের হয়ে তিনিই প্রতিদ্বন্দ্বিতা করবেন। সংবাদ সম্মেলনে ইসরায়েল গাজা সংঘাত এবং রাশিয়া চীনকে মোকাবেলায় পশ্চিমা দেশগুলো আরও বেশি সামরিক অস্ত্র তৈরির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন বাইডেন।